একসময় একটি ছোট গ্রামে একজন দরিদ্র কৃষক তার স্ত্রীর সাথে থাকতেন। তাদের কঠোর পরিশ্রম সত্ত্বেও তারা সবেমাত্র বেঁচে থাকার জন্য যথেষ্ট পরিমাণে তৈরি করেছিল। একদিন তাদের দারুণ আশ্চর্যের জন্য তাদের একটি গিজ একটি সোনার ডিম পাড়ে। কৃষক নিজের চোখকে বিশ্বাস করতে না পেরে বাজারে ডিম বিক্রি করতে ছুটে যান। তিনি এর জন্য একটি ভাল অর্থ পেয়েছিলেন এবং তারপরে প্রতিদিন হংসটি আরেকটি সোনার ডিম পাড়ে। শীঘ্রই কৃষক এবং তার স্ত্রী বেশ ধনী হয়ে ওঠে। কিন্তু তাদের সম্পদ যেমন বেড়েছে, তেমনি তাদের লোভও বেড়েছে। কৃষকের স্ত্রী বললেন, হংস যদি প্রতিদিন একটি করে সোনার ডিম পাড়ে, তাহলে ভাবুন এর ভিতরে কত সোনা থাকতে হবে। আমরা কেন দিনের পর দিন অপেক্ষা করব? খুলে কেটে একবারে সব সোনা নিয়ে যাই। লোভে অন্ধ হয়ে কৃষক রাজি হয়ে গেল। পরের দিন তারা হংসটিকে মেরে ফেলল এবং আগ্রহের সাথে এটিকে কেটে ফেলল। কেবল এটি দেখতে পেল যে এটি ভিতরে অন্য কোনো হংসের মতো ছিল। কোন সোনার ডিম ছিল না এবং এখন তারা তাদের মূল্যবান হংস চিরতরে হারিয়েছে। নৈতিকতা, লোভ ক্ষতির কারণ হতে পারে। তাদের প্রতিদিনের ভাগ্য নিয়ে সন্তুষ্ট হওয়ার পরিবর্তে তাদের লোভ তাদের সবকিছুই ব্যয় করে। গল্পটি শেখায় যে লোভী এবং অধৈর্য হওয়ার ফলে আপনার ইতিমধ্যে যা আছে তা হারাতে পারে।